বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম মুহূর্ত, জিবরাইল আমিন আসছেন আজরাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মোবারক কবজ করার জন্য। জিবরাইল আমিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাইলেন। সালাম জানানোর পর বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিনকে বলতেছেন, হুজুর আজকে একজন নতুন ফেরেশতা নিয়ে আসছি, যার নাম হলো আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম নবীজিকে সালাম করলেন। সালাম করার পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, নবীজি আমি এমন এক ফেরেশতা, কোনো বাড়িতে কোনো প্রাসাদে ঢুকতে আমার কোনো অনুমতি লাগে না, পারমিশন লাগে না। আমি মালাকুল মউত যমদূত আজরাইল, কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আপনার বাড়িতে আসব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সতর্ক করে জানাইলেন, আমার বন্ধুর বাড়িতে যাচ্ছ, খবরদার সালাম না দিয়ে যেন ঢুকিও না, বেয়াদবি যেন করিও না। জিবরাইল আমিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নতুন একজন ফেরেশতাকে আপনার কাছে নিয়ে এসেছি, যার নাম হলো আজরাইল আলাইহিস সালাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখেন জিবরাইল আমিনের চোখের মধ্যে পানির ফোঁটা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ভাই জিবরাইল, আপনার চোখে পানি কেন? জিবরাইল আমিন বলতেছেন, আমার চোখের পানির রহস্য হলো হুজুর, ওহি আনার উসিলায় আমি আপনার কাছে চব্বিশ হাজার বার আগমন করেছি, আর আপনার সুন্দর আচার ব্যবহার চাঁদ মুখটা দেখে আমি প্রশান্তি লাভ করেছি। কিন্তু আজকে আজরাইল জান কবজ করবে, আর কিয়ামত পর্যন্ত আমি আপনার কাছে আসতে পারবো না। আপনার বিয়োগ বেদায় আমার চোখের মধ্যে পানি। জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখের মধ্যে পানির রহস্য তো শুনলেন, কিন্তু আপনার চোখে পানি কেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে জিবরাইল, আমার চোখের মধ্যে পানি আসার কারণ হলো আজরাইল আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি বিদায়ের পর আমার ইতিম উম্মতের কি অবস্থা হবে, উম্মতের ফিকিরে আমি নবীর চোখের মধ্যে পানির ফোঁটা।
আমার ভাইরা, অনেক লম্বা চওড়া ঘটনা। দেখেন আপনারা আমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন শান, কেমন মর্যাদা। নবীজি যখন এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল মোবারকের প্রয়োজন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল মোবারকের সময় সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন এবং পরস্পর আলোচনা করতে লাগলেন, যেভাবে অন্য লোকদের কাপড় খুলে গোসল দেওয়া হয়, হুজুরকেও কি সেভাবে গোসল দেওয়া হবে না কি করা হবে? এমন বিষয়ে যখন আলোচনা চলতেছিল, হঠাৎ সবার চোখের ওপর ঘুমের আবির্ভাব হয়ে গেল। সবার মাথা বুকের ওপর ঝুঁকে পড়ল। অতঃপর সবার কানে একটি আওয়াজ আসলো। কোনো একজন বলছিল, তোমরা জানো না ইনি কে? সাবধান, ইনি আল্লাহ রসুল, ওনার কাপড় খুলবে না, ওনাকে কাপড় পরিহিত অবস্থায় গোসল দাও। অতঃপর সবার চোখ খুলে গেল এবং হুজুরকে কাপড় পরানো অবস্থায় গোসল দেওয়া হলো। এই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইরা, আমার আপনার নবীর মর্যাদা এমন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অবস্থান করতেন তার সম্মানে সেখানে ওহী নাজিল হতো। পক্ষান্তরে সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বিভিন্ন জায়গায় ওহী দিতেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এমন ছিল যে তিনি যেখানে বসে থাকতেন ওহী তার কাছে সেখানে চলে আসতো। বলেন সুবহানাল্লাহ।